আজকে আপনাদের সাথে শেয়ার করব মন প্রাণ জুড়ানো কাঁচা আমের ললি আইসক্রিম তৈরির রেসিপি। এই অসহ্য গরমে টক মিষ্টি কাঁচা আমের ললিটা খেতে কিন্তু দারুণ হয়। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং অবশ্যই ভালো লাগবে। চলুন দেখে নিই পুরো রেসিপি। কাঁচা আমের ললি তৈরি করার জন্য আমি এখানে 5টি কাঁচা আম নিয়েছি। এখন এই কাঁচা আমগুলোকে সিদ্ধ করে নিব। তো আগে থেকে কিন্তু আমি চুলায় একটা হাঁড়িতে পানি ফুটিয়ে নিয়েছি। পানিটা যখন ফুটে এসেছে, এখন আমি কাঁচা আমগুলো দিয়ে দিব। চুলার আঁচটা একদম হাইটে রেখে 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। আর কাঁচা আম সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, 5 থেকে 7 মিনিট একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি একটা স্ট্রেনার দিয়ে তুলে নিব। আর এই কাঁচা আমগুলো তুলে নিয়ে একদম ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। কাঁচা আমগুলো যখন ঠান্ডা হয়ে যাবে, এখন আমি এই সিদ্ধ আমগুলোকে খোসা ছাড়িয়ে নিব। আর সিদ্ধ করা আমের খোসা ছাড়ানো কিন্তু খুবই সহজ, নিশ্চয় দেখে বুঝতে পারছেন। সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আটি থেকে আমের পাল্পটাকে আমি আলাদা করে নিব। একইভাবে সবগুলো আমের পাল্প আমি আলাদা করে নিয়েছি আর আটিগুলো ফেলে দিয়েছি। এখন আমি এখানে একটা ব্লেন্ডারের জার নিয়েছি আর নিয়ে নিলাম এখানে পুদিনা পাতা। পুদিনা পাতা আমি এখানে 1/4 কাপ নিয়েছি আর চিনি নিয়ে নিয়েছি এখানে 1 কাপের চেয়ে কিছুটা কম। তারপর নিয়ে নিব এখানে 1 চা চামচ বিট লবণ, 1 চা চামচ লবণ। চিনির পরিমাণটা আপনারা এখানে আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে যেহেতু আইসক্রিম তৈরি করছি একটু মিষ্টি হলে বেশি ভালো লাগে। আমগুলো অনেক বেশি টক ছিল, তাই আমি চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। এখন আমি পুরো আমের পিউরিটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পানি আর এখানে দিয়ে দিচ্ছি 3-4 ফোঁটা গ্রিন ফুড কালার। এটা একদমই অপশনাল, আপনারা যারা পছন্দ করেন না এটা বাদ দিবেন, তবে দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে ফুড কালারটা ব্যবহার করেছি। তারপর 2 থেকে 3 মিনিট ব্লেন্ড করে নিব। আর 2 থেকে 3 মিনিট ব্লেন্ড করলেই একদম সুন্দরভাবে একটা আমের মিশ্রণ তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, ফুড কালারটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা কালার এসেছে। তো আমাদের এখানে আমের মিশ্রণটা তৈরি। আইসক্রিম তৈরি করার জন্য আমি আজকে এরকম একটা মোল্ড নিয়েছি। এখন এই মোল্ডে আইসক্রিমের মিশ্রণটা নিয়ে নিব। আর আইসক্রিমের মিশ্রণটা ঠিক এরকম ঘন হবে, এর চেয়ে যেন বেশি পাতলা না হয় এদিকটা খেয়াল রাখতে হবে। সবগুলো মোল্ডে আমি ভরে নিয়েছি। এখন একটা ফয়েল পেপার দিয়ে এইভাবে ঢেকে দিব। আপনারা চাইলে কিন্তু মোল্ডের সাথে যে কাঠিগুলো থাকে সেই কাঠিগুলো দিয়েও ঠিক একইভাবে আইসক্রিমগুলো তৈরি করতে পারেন, তাহলে আর ফয়েল পেপার দিয়ে ঢাকতে হবে না। এখন দিয়ে দিব এখানে কাঠিগুলো।
কাঠিগুলো দিয়ে এই মোলটাকে আমরা ডিপ ফ্রিজে রেখে দিব 10 থেকে 12 ঘন্টার জন্য। 10 থেকে 12 ঘন্টায় সুন্দরভাবে আইসক্রিমগুলো তৈরি হয়ে যাবে। আমি 12 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, আর 12 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তারপর ফয়েল পেপারটা সরিয়ে দিব। আর এভাবে 1 মিনিট রেখে দিব। সাথে সাথে কিন্তু আইসক্রিমগুলো বের হতে চাইবে না, তাই 1 মিনিট রেখে দিলে 1 মিনিট পর খুব সহজে আইসক্রিমগুলো বের হয়ে যাবে। আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা বের করে দেখাচ্ছি। এই যে দেখুন, খুব সহজে কিন্তু আইসক্রিমের মোল্ড থেকে আইসক্রিমটা বের হয়ে গিয়েছে। কাঁচা আমের এই টক মিষ্টি ললি আইসক্রিমটা খেতে কিন্তু অসাধারণ হয়। অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন। রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার দিয়ে সাথেই থাকবেন।